আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ছাত্রদল নেতার পরকীয়া প্রকাশ করায় যুবদল কর্মীকে হত্যা। সিলেটের গোলাপগঞ্জে এক ছাত্রদল নেতার বিরুদ্ধে রনি হোসেন ২৯ নামে এক যুবককে হত্যার অভিযোগ উঠেছে। সংশ্লিষ্টরা বলছেন, ওই ছাত্রদল নেতা পরকীয়া আসক্ত। তার পরকীয়ার ঘটনায় রনি ফেসবুক আইডি থেকে প্রকাশ করায় তাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। এরপর জানাবো, গাজীপুর স্টাইল আরও ৫ সাংবাদিককে হত্যার পরিকল্পনা, ছাত্রলীগের হোয়াটসঅ্যাপে চ্যাট ফাঁস। গাজীপুরের মতো ফেনীতে ৫ সাংবাদিকের উপর হামলার পরিকল্পনা করার অভিযোগ উঠেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে করা তাদের পরিকল্পনা গোয়েন্দা তৎপরতায় ফাঁস হয়েছে বলে জানা গেছে। একতাই শক্তি নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে এই হামলার পরিকল্পনা করা হয়। এদিকে শূন্য রিটার্নের বিধান নেই, দিলে ৫ বছরের জেল বলছে এনবিআর। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সামাজিক যোগাযোগ মাধ্যমে শূন্য রিটার্ন দাখিলের প্রচারণাকে ভুল ধারণাভিত্তিক ও বিভ্রান্তিকর বলে আখ্যায়িত করে নতুন নির্দেশনা জারি করেছে। এখন থেকে কেউ যদি শূন্য রিটার্ন দাখিল করে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এনবিআর এবং সর্বোচ্চ ৫ বছরের জেলের বিধান রাখা হয়েছে। এদিকে ব্রাজিল থেকে ৪ বন্দর ঘুরে চট্টগ্রামে আসা কন্টেইনারে তেজস্ক্রিয়তা। ব্রাজিল থেকে চট্টগ্রাম বন্দরে পৌঁছে এক কন্টেইনার তেজস্ক্রিয়তার উপস্থিতি শনাক্ত হয়েছে। বন্দরের মেগাপোর্ট ইনিশিয়েটিভ রেডিয়েশন ডিটেকটিভ সিস্টেমের মাধ্যমে এটি শনাক্ত করা হয়েছে। জানাবো, জাতি হিসেবে আমরা অসহিষ্ণু হয়ে পড়েছি, প্রতিরোধের বদলে ভিডিও করি। গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় দুঃখ প্রকাশ করে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমরা জাতি হিসেবে খুব অসহিষ্ণু হয়ে গেছি, আমাদের এখন কোনো ধৈর্য নেই। তিনি আরও বলেন, আগে সমাজে কোনো অপরাধ কাজ হলে সবাই ঝাঁপিয়ে পড়ত, সেটা থেকে বাঁচার জন্য এখন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল দিয়ে ভিডিও করে। কতটা নির্লজ্জ জাতি দিন দিন তৈরি করছি আমরা। এবং সর্বশেষ জানাবো, সাবেক ডিএমপি কমিশনার সহ পলাতক ৪ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। রামপুরায় কার্নিশে ঝুলে থাকা এক যুবককে গুলি করে এবং দুইজনকে হত্যা মামলার অভিযোগ আমলে নিয়ে পলাতক সাবেক ডিএমপির কমিশনার হাবিবুর রহমান পলাতক ৪ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এছাড়াও পরবর্তী শুনানির জন্য ১৭ আগস্ট দিন ধার্য করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা কোন স্থান থেকে এবং বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ছাত্রদল নেতার পরকীয়া প্রকাশ করায় যুব দল কর্মীকে হত্যা। সিলেটের গোলাপগঞ্জে এক ছাত্রদল নেতার বিরুদ্ধে রনি হোসেন ২৯ নামে এক যুবককে হত্যার অভিযোগ উঠেছে। সংশ্লিষ্টরা বলছেন, ওই ছাত্রদল নেতা পরকীয়া আসক্ত। তার পরকীয়ার ঘটনা রনির ফেসবুক আইডি থেকে প্রকাশ করায় তাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। আজ উপজেলার পৌর শহরের কদমতলী এলাকায় এই ঘটনা ঘটে। অভিযুক্ত ওই ছাত্রদল নেতার নাম রাজু আহমেদ। তিনি উপজেলার পৌর এলাকার ফুলবাড়ি পূর্বপাড়ার বাসিন্দা বাবুল আহমেদের ছেলে। তিনি পৌর ছাত্রদলের সাংগঠনিক পদে ছিলেন বলে জানা গেছে। নিহত রনি উপজেলার আমুরা উত্তরপাড়া দামপাল গ্রামের বাসিন্দা আজিম উদ্দিনের ছেলে। তিনি যুবদলের সক্রিয় কর্মী ছিলেন বলে জানা গেছে। জানা যায়, শনিবার রাত ১২টার দিকে উপজেলার পৌর শহরের কদমতলী এলাকায় রনিকে ছুরিকাঘাত করে রাজু। পরে রনিকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় তার স্বজনরা। সেখানে যাচাই বাছাই শেষে কর্তব্যরত চিকিৎসক রনিকে মৃত ঘোষণা করে। নিহতের মা রত্না বেগম বলেন, কয়েকদিন আগে ছাত্রদল নেতা রাজুর স্ত্রী আমার ছেলের কাছে একটি বিচার দেন, তার স্বামী পরকীয়া করছে। এটা নিয়ে রাজুর সঙ্গে রনির বাকবিতণ্ডা হয়। এছাড়াও আরও কারো সঙ্গে আমার ছেলের শত্রুতা ছিল না, রাজুই আমার ছেলেকে হত্যা করেছে। গোপালগঞ্জ সিলেটের গোলাপগঞ্জ আমুরা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ মোস্তাক আহমেদ বলেছেন, কী কারণে হত্যাকাণ্ড ঘটেছে তা এখনও জানা যায়নি। তবে নিহতের পরিবার এবং রাজনৈতিক কর্মীরা বলছেন, একটি পরকীয়ার ঘটনায় এই ঘটনা ঘটেছে। বিষয়টি নিশ্চিত করে গোলাপগঞ্জ মডেল থানার ওসি মনিরুজ্জামান মোল্লা বলেছেন, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের গ্রেপ্তারে পুলিশ অভিযান অব্যাহত রেখেছে। গাজীপুরের স্টাইলে পাঁচ সাংবাদিককে হত্যার পরিকল্পনা নিষিদ্ধ ছাত্রলীগের হোয়াটসঅ্যাপে চ্যাট ফাঁস। গাজীপুরের মতো ফেনীর পাঁচ সাংবাদিকের উপর হামলার পরিকল্পনা করার অভিযোগ উঠেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে করা তাদের পরিকল্পনা গোয়েন্দা তৎপরতায় ফাঁস হয়েছে। জানা গেছে, একতাই শক্তি নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে এই হামলার পরিকল্পনা করা হচ্ছিল। আজ বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস ফেনী সংবাদদাতা ও দৈনিক ফেনীর সময় সম্পাদক মোহাম্মদ সাদাত হোসেন ফেনী মডেল থানায় সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করেছেন। বিষয়টি থানার ওসি মোহাম্মদ শামসুজ্জামান নিশ্চিত করেছেন। জানা গেছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে ফেনীর পাঁচ সাংবাদিককে টার্গেট করা হয়েছে। তারা হলেন মোহাম্মদ সাদাত হোসেন, যমুনা টিভির স্টাফ রিপোর্টার আরিফুর রহমান, দৈনিক ফেনীর সময়ের প্রধান প্রতিবেদক আরিফ আজম, এখন টিভির প্রতিনিধি সুলাইমান হাজারি ডালিম এবং এনটিভির অনলাইন রিপোর্টার জাহিদুল ইসলাম রাজন। জিডিতে উল্লেখ করা হয়েছে, শুক্রবার দিবাগত রাতে বিভিন্ন মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে যে একতাই শক্তি নামে গ্রুপে কয়েকজন ব্যক্তি এই সাংবাদিকদের উপর গাজীপুর স্টাইলে হামলার পরিকল্পনা করছেন। অভিযোগে আরও বলা হয়েছে, এই গ্রুপে আচমকা হামলা চালিয়ে সাংবাদিকদের কোপানো বা তাদের বাড়িঘরে রাতের আঁধারে অগ্নিসংযোগের পরিকল্পনা করা হচ্ছে, এই বিষয়টি জানানো হয়েছে। এরপরই নড়ে চড়ে বসেছে ওই সংবাদ মাধ্যমের বিভিন্ন সাংবাদিকরা। তারা জানিয়েছেন, আমাদের এভাবে হত্যা করার ঘটনায় নিরাপত্তা নিয়ে আশঙ্কা বোধ করছি এবং আমরা সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করেছি। শূন্য রিটার্নের বিধান নেই, দিলে ৫ বছরের জেল বলছে এনবিআর। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সামাজিক যোগাযোগ মাধ্যমে শূন্য রিটার্ন দাখিলের প্রচারণাকে ভুল ধারণাভিত্তিক ও বিভ্রান্তিকর বলে আখ্যায়িত করে নতুন নির্দেশিকা জারি করেছে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, শূন্য রিটার্ন দাখিল আইনত দণ্ডনীয় অপরাধ। রাজস্ব সংগ্রহকারী এই সংস্থাটি এ বিষয়ে কঠোর অবস্থান নিয়েছে। আজ বিষয়টি নিয়ে এনবিআর থেকে একটি নির্দেশনা প্রকাশ করা হয়। সংস্থাটির নির্দেশনায় বলা হয়েছে, সবকটি ঘর শূন্য হিসেবে পূর্ণ করে শূন্য রিটার্ন দাখিল করা যায় বলে প্রচার করা হচ্ছে। এনবিআর জারি করা বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আয়কর আইন ২০২৩ অনুসারে জিরো রিটার্ন নামে কোনো বিধান নেই। করদাতাকে প্রকৃত আয়, ব্যয় ও সম্পদ ও দায় রিটার্ন উল্লেখ করতে হবে। প্রকৃত করযোগ্য আয় না থাকলে কর দিতে হবে না। আর রিটার্নে মিথ্যা তথ্য দিলে আয়কর আইন অনুযায়ী সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। আজ আইসিএমবি এর এক অনুষ্ঠানে যোগ দিয়ে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান আরও জানান, আয়কর আইনে জিরো বা শূন্য রিটার্ন কনসেপ্ট বা কোনো নিয়ম নেই। তিনি জিরো রিটার্নকে এক্সট্রিমলি ডেঞ্জারাস উল্লেখ করে বলেছেন, করদাতা রিটার্নে যা কিছু ডিক্লেয়ার করেছে সেটা তার বক্তব্য। যদি তা মিথ্যা হয় তাহলে আয়কর আইনে ৫ বছরের জেলের বিধান রাখা হয়েছে। যারা এই ধরনের মিথ্যা আয়কর দিবে তাদের বিরুদ্ধে এবার প্রশাসনের পক্ষ থেকে বড় ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ব্রাজিল থেকে চার বন্দর ঘুরে চট্টগ্রামে আসা কন্টেইনারে তেজস্ক্রিয়তা। ব্রাজিল থেকে চট্টগ্রাম বন্দরে পৌঁছানো এক কন্টেইনারে তেজস্ক্রিয়তার উপস্থিতি শনাক্ত হয়েছে। বন্দরে মেগাপোর্ট ইনিশিয়েটিভ রেডিয়েশন ডিটেকটিভ সিস্টেমের মাধ্যমে এটি শনাক্ত করা হয়েছে। গত ৩ আগস্ট চট্টগ্রাম বন্দরে পৌঁছায় কন্টেইনারটি। ৬ আগস্ট এটি খালাসের সময় ৪ নম্বর ফটক দিয়ে বের করার সময় তেজস্ক্রিয় সংকেত বাজে। পরবর্তীতে কাস্টমস কর্তৃপক্ষ কন্টেইনারটির খালাস স্থগিত করে আলাদা স্থানে রেখে দেয়। কাস্টমস সূত্র থেকে জানা গেছে, কন্টেইনারটিতে ছিল পুরনো লোহার টুকরো বা ক্রাফট। প্রাথমিক পরীক্ষায় তাতে ৩টি তেজস্ক্রিয় আইসোটোপ ও থোরিয়াম ২৩২, রেডিয়াম ২২৬ এবং ইরিডিয়াম ১৯২ আইসোটোপ চিহ্নিত করা হয়েছে। বিকিরণের পরিমাণ প্রাথমিকভাবে ঘণ্টায় ১ মাইক্রোসিয়েভার্টস ধরা পড়েছে, যা খুব উচ্চমাত্রা না হলেও স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা করা হচ্ছে। কারণে কন্টেনারটি মানুষের সংস্পর্শ এড়াতে আলাদা করে রাখা হয়েছে এবং বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনকে বিস্তারিত পরীক্ষার জন্য চিঠি দেওয়া হয়েছে। বিষয়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বিষয়টি সঙ্গে সঙ্গে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনকে জানানো হয়েছে। কমিশনের একটি বিশেষজ্ঞ দল কন্টেনারটি পরীক্ষা নিরীক্ষা করে তেজস্ক্রিয়তার মাত্রা ও ঝুঁকি নির্ধারণ করেছে। পরমাণু শক্তি কমিশনের এক কর্মকর্তা জানান, এই ধরনের তেজস্ক্রিয় জিনিস মানুষের জন্য খুবই ক্ষতিকর। সুতরাং যারা এসব তেজস্ক্রিয় মৌল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবেন তারাও সতর্ক থাকবেন। পাশাপাশি দেশের মানুষ যেন এর সঙ্গে কোনোভাবেই জড়াতে না পারে আপনারা সবসময় খেয়াল রাখবেন, যাতে করে কোনো ধরনের বড় কোনো সমস্যায় পড়তে না হয়।